বাজার লুটাইয়া নিল চোরে রে, আমার মন মজাইয়া রে।
কথা উঠানা
নাচে কথা কও, কথা কর পরে নাচা লাগবে। হ্যাঁ, কথা কর পরে নাচা লাগবে। হ্যাঁ, নাচে
দুইবার করে চান্স দিছে, ডবল না।
মাইয়া আমার মন প্রাণ সবই
আমি কেন আমার তোদের খেলা খেলি, আমার নাচা ওটাই ওর নাচাও নাচি দিবি না।
কে রে বাপু এ কোনে আইলাম দাওয়াত খাবি? আর গেট কও, গেট কোনটা?
উস্তাদে দেয় মুড়ো দিয়ে আরেকটু আরেকটু বামে।
কে রে বাবু রে, গেট তো খুঁজে পাইনি। কোনে দাওয়াত খাবি আর আসলাম বাবু, দেখতেছি এখন দেখতেছি তো দেখতেছি। বাবা রে আল্লাহ, কেরা বেড়া হরে পারলাম বাবু, এই কি গেট বানানি কয়?
উস্তাদ
ও বাবা, যে গেটের হেন দিয়ে ঘাটা দেখছে।
হয়
তাদের চোখে মানে বেশি দেখেনি।
আয় হায় রে বাবু, কয়ও না মিলনের কাজ কামি হলো যত মানে আঁকাটা, বুঝছে? আমি আর কি করবো? এই শোনো,
নাচে নাগেন বাজে রে আমি রসে ভরা নাগি, নাচে নাগেন বাজে রে আমি রসে ভরা নাগি। এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ছম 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 ঘুমর বাজাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, ছম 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 ঘুমর বাজাইয়া।
এই রং মহলে ছোট বড় সকলে, আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কাড়িয়া,
ছম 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 ঘুমর বাজাইয়া।
এমন ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া। দেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া। নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া।
এই থামো, তোমারে সমসম সমসম নাচা হয় না, সমসম সমসম হবে না নাচে। এই যে সমসম সমসম নাচতে পারে না।
ওমা উস্তাদ,
হ্যাঁ,
কালু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে দেখলাম আপনি গেট খুঁজে পাইলেন না উস্তাদ।
গেট খুব কষ্ট পাইছি,
এ কি সাজাইছে, কিটা সাজাইছে কাম?
দাওয়াত খাবে রাইছি আমি, আমি দাওয়াত খাবে
হ্যাঁ
আমাদের মোনালিসার বিয়ে আসিবে সাথে।
রাইছি বুঝছো? এখন আমার দাওয়াত দিছে মিলন, মিলন কি দিয়ে খাওয়াবি কিবা করবি, মিলন সামনে এসে কথা কই, ঠিক আছে?
মিলন আবারও
মিলন আবারও আরবু
আইসো।
milon vai আলু মানে সব নিয়ে এসো, খাবো না।
বাই মিলন কালা।
ওস্তাদ খালুর, আমি আজকে রাত্রি মানে গেল রাত্রি গেল রাত্রি ঘুমাইছিলাম, ঘুমি সে বিভোর হয়ে গেছি।
হ্যাঁ কও। হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ
এখন দেখি সবজি বাজারেতে একটা আলু উঠে আইছে, হাত পা সহকারে।
আলু, হ্যাঁ হ্যাঁ
ওইটা এসে করছে, এ দাতিয়া আমাক খা, এ দাতিয়া আমাক খা।
হ্যাঁ
একটা না ভাই, হাজার হাজার
ও ওস্তাদ খালু, তার পিস পিস দেখি আলুর সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ ও
আমি বয়ে যত দৌড় মারি আলু ততই দৌড় মারে, আমি যত দৌড় মারি আলু ততই দৌড় মারে।
ততই বাবা, তাহলে
ওস্তাদ খালুর দৌড় মারতে মারতে এমন একটা জায়গায় যা পৌঁছাইলাম, সেই জায়গায় যা পৌঁছানোর পর পরেই দেখি খালি শব্দ আর শব্দ।
হ্যাঁ
ঘটনা সত্যি না?
সত্যি আমাকে গাড়িতেই বলছে।
আপা, ও সরি ভাইয়া, আপনি ফাঁকা রয়েছেন
ঘটনা সত্যি। আয় ভাইয়া বেয়াদব, আস পর্দা মুখ সেভ করে কথা কও হে।
সাপ।
সেফ নাই মানে সেফ।
তে সেভ ও আমার আবার উর্তরঙ্গ ঠেয়ে যায় খালি।
ভাই আপনার উচ্চরঙ্গের কথা বাদ দেন, শোনেন আপনি উস্তাদ হচ্ছে কি হয়ে বানাইছেন উস্তাদ?
কে
হ্যাঁ বিচারক খেয়া হবি।
বিচারক না কি কয়? ও উপস্থাপক, উপস্থাপিকা হিসেবে পাঠাইছে আপনার।
হয় হয়
এ থাপি কাকে
ওই হইলো একই লেন।
থাপক,
হ্যাঁ
ওই তাহলে যেটা কইছে আপনি উচ্চারণ ঠিক আছে, আপনি কোন।
ঠিক আছে না?
হ্যাঁ
তো যাই হোক উস্তাদ খালু, আপনি মনে করছেন আপনাকে দাওয়াত দিছি,
কও। আমি তো গেট মেট দিয়ে সেইভাবেই আইছি দাওয়াত খাবে।
অত বুকা খিলার সাওয়াল নয় যে বাপের নাম কবনে আর বিয়ে ভেঙে যাবেনি।
হ্যাঁ
হুম, অত বোকা পাও নাই যে দাওয়াত দিয়ে তোমার মতো লোকে গিয়ে এসে খাওয়ান লাগবে, খাওয়ালি পরে এনে কে বাটলিতে খাওয়াবো।
ঠিক।
কথা বলো না
যে সুন্দর গেট করে তুই, আমি তো ভাবছি এখানেই খাওয়া।
না না না, এনে খেলা খেলা, এনে খেলা খেলা, তাড়াতাড়ি দেখাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলা দিছে তাহলে সেইটাই তাড়াতাড়ি দেখাও। হ্যাঁ
সর্বপ্রথম খেলবেন আসবি।
কিটা?
খেলার নিয়মটা আগে শুনেলেন, আগেই কোন কিটা
হ্যাঁ ভাই বুঝো দেন
মানে এই যে ডাট, পাঁচ পিস ডাট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, ডাটা ডাটা এবারে না ভাই,
এখানে বেলুন কিটা রে
খড়ির ডাটা না কলার ডাটা?
তরমুজের ডাটা।
তুই তো কলু ডাটা।
তোর চোদ্দ গুছি ডাটা।
ওস্তাদ কথা কবে দিবিলা?
না না দিবি দিবি দিবি।
ওস্তাদ মিলন একটা কথা কইছে।
তাহলে ওখানে নাচবের কোন খাটা
হ্যাঁ
খাটা আমরা ভালো করে নাচতে পারি।
milon vai ধরে ফাটা ফাটা।
ফাটা।
ও মাথায় পড়ুক নীল ফাটা।
খাপনে সে মিনছে।
আয় আপা বেশি কথা কইছি না,
ওস্তাদ খালু,
ভাই বুঝো না।
বিয়া গলি পায় এখন।
এই যে পাঁচটা ডাট বেলুন পাঁচটা, একজন সুযোগ পাবে পাঁচটা।
হ্যাঁ ডাক। হ্যাঁ বাবা
এই দাগের ভিতর থেকে পাঁচটা ডাট মেরে পাঁচটা বেলুন ফাটাইতে পারলে পরে সে বিজয়ী।
বাহ বাহ
খেলাটা হবে জুটি জুটি। সর্বপ্রথম এই জুটি হিসাবে চলে আসতেছে হচ্ছে আমাদের মাঝে আজকের প্রিয় জুটি আমাদের দাতিয়া, আপনি খালু না? দাতিয়া খালা
আরেকবার কও কেন দাতিয়া কও।
না আতিয়া
না না না, কথা তো খারাপ কয় নাই, গুছা গুছাই কইছে, ব্যস্ত তো।
দাতিয়া খালা দাঁড়াও, আরো পাশ থেকে বিচ্ছেদ রানী বন্যা সরকার।
হ্যাঁ
এখানে আছে পাঁচটা। সর্বপ্রথম কে মারবা?
মানে আপু পাঁচটা সুযোগ পাবে, আমরা
আপনিও পাঁচটা, আপনিও পাঁচটা,
হ্যাঁ
আপুই মার।
আপুই মারবি না?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এ তোমরা
হ্যাঁ
ভাই আমি চাই ক্যামেরাম্যান ওর পিছনে দাঁড়াবি।
ও হ্যাঁ হ্যাঁ, যখন দাঁতিয়া মারবে তখন ক্যামেরাম্যান পিছনে দাঁড়াবে,
ও সোনার আদি।
ঠিক আছে? রেডি?
এ পরে
ওস্তাদ খালো, মাত্র ওনলি ওয়ান পিক।
কয়টা পারিছে?
ভাইয়া আপনার বেলুন আবার লাগানো লাগবে না, দয়া করে মারি নেই, একটাই ফাটাইছে।
তাই না? Thank you, thank you, thank you, thank you.
কয়টা কয়টা ফাটাইছে?
আপনাকে অনেক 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 ধন্যবাদ ওস্তাদ। মাত্র ওনলি ওয়ান পিক।
শোনো, আমি আজকের জন্য ওর খালু না,
ঠিক না প্লিজ।
খালু না?
না পাবো না পরে।
হয়ে যান একবার খালু, তারপরে দেখেন আপনি দেখাবো আমি এখানকার লুকানো আলু।
এরম এরম শরমের কথা তো কওয়া যায় না, বোঝো নাই?
যায় না না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক পরবর্তী জন কি করে।
না
না দেখা যায়।
এই রেডি?
রেডি?
ভাই সোজা থাকা লাগবে, তাছাড়া আমাকে তো ক্যামেরা দেখা যাবে না।
দেখা দেখা, এই সোজা থাকো ক্যামেরা। রেডি? বাহ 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 বাহ, শাবাশ। ওস্তাদ খালু, এটা এটা আত্মীয় না, কোন রকম আত্মীয়।
আমি এই যে রাখছি
যাই হোক, বন্যা এবং আতিয়া জুটির মধ্যে
তিনটা তিনটা ফাটিয়েছে
হ্যাঁ তিনটা
বন্যা একটা
দুজন মিলে
ফাটিয়েছে,
আতিয়া
তিনটা।
বন্যা একটা, আতিয়া দুইটা, জুটি মিলে মোট তিনটা।
তিনটা।
দেখা যাক পরবর্তী জুটি কি করে। তার আগে আমাদের ডুয়েট বিনোদনটা দিয়ে আসে।
আমরা কয়টা কয়টা কি আছে জীবন তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার, তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, তুমি আছো সব
কিরম ব্যাস দিছে এটা।
তুমি নাই কিছু নেই ব্যথারি পাহাড়, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। বাহ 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 বাহ। ওস্তাদ খালু, খেলায় তারা যতই ফেল মারুক, আমার মনে হয় গানটাতে তারা অনেক ভালো করেছে। তো যাই হোক, পরবর্তী জুটি হিসাবে ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী প্রিয় জুটি, আমাদের রাজকুমার এবং ইমন জুটিকে। কে খেলবে? বিপদ। হ্যাঁ, হাতে নাও, সমস্যা নাই। তুমি রেডি? অসাধারণ অসাধারণ করেছে কিন্তু আমাদের রাজকুমার বিপ্লব ভাইয়া, সে কিন্তু তিনটা বেলুন ফুটাইতে পারছে। এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আসতেছে হচ্ছে আমাদের ইমন ভাইয়া।
দুইজন মিলে এক পয়েন্ট লাও। এমন
আমার তো ভাই নিরীক্ষ
হরেন ভাই।
শাবাশ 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 শাবাশ, ভেরি গুড। ওস্তাদ বিপ্লব ফাটিয়েছে তিনটা, ইমন ফাটিয়েছে চারটা, জুটি মিলে মোট সাতটা।
বাবা, আমি হলাম ইয়ের আত্মীয়।
ও এই করে আত্মীয় না, ওই যে মোহ পানি করে আপনি সেই মোহ
না, যে মো কায়তায় উস্তাদ আলুর মতো ঘুরে যায়।
গড়িয়ে যায়, গোল আলু যেটাকে বলে। ঠিক আছে, আমরা বিনোদনটা নিয়ে নেই। ওই দেখেন আপনাকে আল্লাহর রাস্তায় হাতের মধ্যে পাও দিকে কথা কয় না।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে।
আমার মন মজাইয়া রে,
দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে সর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে
মুর্শিদ।
একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে সর, কোনদিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আরে আমের নেওয়ারে রে, কাঁচা বাঁশের বেড়া রে,
আবের
বাড়ি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল চোরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের
দেশে যাও।
গান কি বলছেন বন্ধ একজন
বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। আরে কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে।
যাও সোনারা যাও, মেলা খেলি যাও যাও। যাই হোক প্রিয় দর্শক, পরবর্তী জুটি হিসাবে আসছে আমাদের আপনাদের দর্শকদের পৃথিবীর আকাশ বাতাস চাঁদ তারা নক্ষত্র গ্রহ সূর্য যে যেখানের সবকিছু মানা।
কে কে?
রানী মার মা, হয় মা মা মা, হ্যাঁ
রানীমার মা, সাদা মার কালা হ্যাঁ
ছোট মার বড় মা, ছোট মা বড় মা।
ওরে বাবারে কি সুন্দর করে ডাকরে তোমার তো রানী মা মারবি। বাপরে প্রতিযোগী পঙ্গালিসা খেল।
এই দাঁড়াও,
হ্যাঁ বিকাশ নাম্বার লিবি? হয় মনে হয় বিকাশ নাম্বার লিবি।
তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে, তোমার হইয়া অবাক জোছনা ডাকলো সুরে।
তোমার হাইট অনুসারে, তোমার তেরো কেজি ওজন অনুসারে তুমি একটা ফাটায় বেশি ফাটা ফেলাইছাও।
খেলবো না, খাবার দেওয়া লাগবে। বলে প্রাণে আপু ফাটাই
তুমি থুক করে দিবে পারলে না।
আমায় হাত বাড়াইয়া ঘর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে
ওস্তাদ খালো পঙ্গালি স্যার আশা ছিল ওর ডাটগুলো নানিমা মারি দিবি, নানিমা মারছে।
হ্যাঁ
তো নানিমা মারিয়া ওই পাশ আর এই পাশ মিলে কয়টা হয়েছে?
পাঁচটা
ওটা কয়টা হয়েছে?
শোনো আমার কথা শোনো, আমার এদিকে এসো, এদিকে সামনে এসো, সামনে এসো, সামনে এসো।
দিলি ভাই দুইবার আর একবার মারি দাও।
আসলে আমি কিন্তু ইয়ে করে কোনো আত্মীয় টাত্মীয় না, বুঝছো?
এখানে আত্মীয় যাবে
না না না, আমি ইয়ে করে আত্মীয় না।
আপনি আত্মীয় কি অনাত্মীয় সেটা বিচার করবো না একটু পরে, ক্যামেরার পিছনে নিয়ে যায়।
আচ্ছা তার তো সামনে সামনে নাও, সামনে নাও, সামনে নাও, সামনে নাও।
এখন
মানে সত্যি সত্যি তোর মায়ের লাগে।
ওস্তাদ যতক্ষণ পর্যন্ত আমি না খাবো ততক্ষণ পর্যন্ত থামবে না।
আমার milon vai নাচবি। ওরে ভালো করিয়া বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। আরে ভালো করিয়া বাজাও রে দোতারা, বাইরে কেন রানী নাচে,
আরে ভালো করিয়া বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে।
আরে ভালো করিয়া
বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে।
আরে কমলার নাচনে বাগিচার পেছনে চাঁদ ঝলমল আরে ভালো করিয়া বাজাও গো
করে রে। সুন্দরী কমলা নাচে, আরে ভালো করিয়া বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। আরে হেলিয়া নাচে, দুলিয়া নাচে, মাটিতে পাওনা পরে, ওরে গগন নাচিয়া নাচে রে, তাকে সে খেলা করে রে, সুন্দরী কমলা নাচে। ভালো করিয়া
আরে ভালো করিয়া বাজাও রে দোতারা, সুন্দরী খাই গুনি নাচে।
হয়নি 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 হয়নি, আমি আমি নাচ পাই।
না না, এতক্ষণ তো পরের গাওয়ায় লাসলো, এবার নিজের গাওয়ায় লাসবি।
হুম হুম হুম।
পাড়ার মাগিরা।
আমি নাচতেছি, আমি কি
ভাই কথা উঠা না
নাচে কথা কও, কথা কর পরে নাচা লাগবে। হ্যাঁ, কথা কর পরে নাচা লাগবে।
কথা হচ্ছে
হ্যাঁ নাচে।
দুইবার করে চান্স দিছে ডবল না।
মাইয়া
আমার মন প্রাণ সবই
আমি কেন আমার দুটো খেলা খেলি, আমার নাচা ওটাই ওর নাচা নাকি দিবি না?
ভালোবাসার ময়না ভালোবাসা করবো আমি বিয়া, তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলার ফাঁসি, তোমার মুখের হাসি বড় ভালোবাসি,
সেই হাসি হইল আমার গলার ফাঁসি।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া,
ওস্তাদ খালো, আজকের প্রতিযোগিতা শেষ।
কে শেষ হবে কে?
কে?
আছে আরো।
কিটা আছে? আপনি শরীর খেলবেন?
না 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 না, এখনো রয়েছে। ওই যে দামরা না না, তারপরে মিলন, এটা বাদ আছে।
আপনার নানা না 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 একা।
না না, না আছে আছে।
আর এই মুরটা নাই। এটা বড় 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 কথা,
দুইজনই বড় বড় মানুষ, তাহলে কি আমরা পারবো?
কে কি ডাকে?
ওকে তো উপরে না গেলে
বুড়ানি না আমার আগে।
এই মনে তুই দিয়ে খেলাম আলা আলালু আলালু।
লড়ি।
বিটল বাম হাতে মারবে, বাম হাতের বিটল।
ইরার নামে ফু দিলে।
পিরিতে পিরিতে বাড়াইলা রে বন্ধু, পিরিতে মারাইলা রে বন্ধু।
এখন এই পাঁচটা মারলে
বাহ।
ভাই আপনার দুটি মিস করাই লাগবে ভাই।
না না ফাটাইছে কয়টা মুঠ?
তুমি সাইডে ফাটাও।
তিনটে।
ভাই আপনার ভাই মিলন ভাই আপনার তিনটে মিস দুটি মিস করাই লাগবে ভাই। দুই আর দিদি না দুয়া দুটি মিস করেন।
রেডি?
সব পারবে লাও।
আমার ভাই বিপ্লব বলেছে আমার তিনটে মিস করতে হবে, আমি পাঁচটাই মিস করব।
লেন লেন লেন
আচ্ছা বাবির নামে ফু দিলাম।
দুঃখের দর
ওয়াও।
একটা
বাহ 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 বাহ।
ছয়টা আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে।
ও এটা দিলে সমান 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 সমান, এটা দিলে সমান সমান হবে। মারো গা, এটা দিলে সমান সমান হবে, মারো গা, দাও গা দাও গা,
ছয়টা। ভাইয়া ওই ওই মুখ ও ওই দেখ, ওই দেখ।
ফাটা পড়া দেখছেন লাগে না, লাগে না সেটা যতবার না চাইছে লাগবি লাই হু লাগিস নি, লাগবি লাই।
এই এই বেদব মেয়েরা, এই অশিক্ষিত কুলাঙ্গার মূর্খ বাঙালি, চুপ।
না বাবা
লাগা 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 তাড়াতাড়ি লাগা।
মারেন মারেন মারেন, ঠেয়া তো ঠেয়া সেফটি।
ভাই আপনি মারেন দাদা, মারলে
হবে লাই জীবন নেও হবে না হু লাগিস নি।
ও খন্দকার খন্দকার এ না বল
দুইটা দুইটা দুইটা
কথা তো বললাম
ওরা করেছে, ওরা করেছে, ওরা
এ ভাই আমি ডাক মারছি, ওরা আমার ঠেলে নিয়ে গেছে মারেন।
না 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 মারবি নাই।
ও বাত ওই ওই পাঁচ ছয়টাই
ও বাবা মিলন খন্দকার বাদ, এম কের বাদ মালিক বাদ, মিলন বাদ।
ঘুমন্তে খুললো কি? হ্যাঁ বাদ লয়, আজকের বিজয়ী আমরাই।
আমরা আর ওগা শাস্তি কি
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, কয়টা?
বিটল আর হ্যাঁ আমার
তিনটে আর দুটে, হ্যাঁ পাঁচটাই তো।
আমার পাঁচটা, ওই তো পাঁচটি না আটটা।
কিসের পাঁচটা?
আচ্ছা আপনার পাঁচটা
পাঁচটাই।
আমরাও পাঁচটা ওরাও
আর বিটন টানার পাঁচটা, মোট ছয়টা আছে।
আচ্ছা শোনো, মিলনের আর বিটলের নিম্নে এক ঘন্টা লাফা লাগবে।
এক ঘন্টা।
শালা নাপ শালা নাপ, ব্যাট দে, তুই ব্যাট দিয়ে শুরু কর।
না না নিজি পাড়ার ভ্যাট দে।
আর যদি না লাসে সেই
তুই ইংলিশ জানতে বিটল।
আর রেডি?
গান ধরে না কে? গান ধরে না কে?
তোমরা কবে? হ্যাঁ ডবল জরিমানা।
আ মিলান আভারো এইটা ভালো হয়ে লাগছে, দেখা দে তো।
কে রাবো? আচ্ছা ঠিক আছে, ধরে তোরা ধরে লাইসো দিচ্ছিল।
ওই মনে খাজা দর্শক রয়েছে। দাও রেডি?
এই গান ধরবি কে শালা, তুই গান করবি
ফেদের গান রেডি?
হ্যাঁ র্যাপ র্যাপ রেডি।
হ্যাঁ। রং চাটা জিন্সের প্যান্ট পরা, চলন্ত সিগারেট মুখে ধরা, আমতারি গায়ে তার জোরে।
এ এ ধর তো ইমন, এমন ধর তোর পাও সোজা কর, পাও সোজা কর শালা।
কেন যে ডুবে তার চোখে তারা, কেন যে ডুবে দেখো ওই
আবার বে হয়
হেই যুবক,
সোজা সোজা
জিন্সের প্যান্ট পরা,
পাটা সুতা রাখতে আবার কালাম হয় না।
না পাওটা সোজা করে তো, পাওটা সোজা সোজা
তার নাই তার
এই রিয়াল এই রিয়াল।
এদিকে।
হ্যাঁ গান কর গান কর।
মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু
নানি সারা
ভালোবাসা জানে না বন্ধু কলঙ্ক কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে,
প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে,
প্রাণ বুঝি যায় রে।
ও তুমি সারা বাসিনা, ও তুমি
নাই নাই রে, ওই হুমন্দি কি হইল রে।
ওই গেঞ্জিটা তুললে প্রাণ বুঝি যায় রে।
এই সাইলেন্ট! এই বেটা ধরো, তোকে কেটে দেবো আমি।
কেটে দিবে?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে নি।
দাও কেটে দাও, কেটে দাও।
এটা কি নাচা হলো? এখানে আসো।
আসো।
ডিজে মারো, ডিজে। এটা চলে না।
রেডি দিতে
না হলে কিন্তু রেডি। খোঁজ করে কেটে দেবো। চুল। দর্শক বন্ধুরা কিছু মনে করেন না, চুল কাট।
বললা, আমি মনে হচ্ছে আবার অন্য কিছু দাড়ি।
নাচো।
কার তুই আর পানি লিয়ে আসে পানি।
এই শুরু করো।
দিতে নাচবি না। হ্যাঁ
ওস্তাদ খালো রে বাজাও।
বাজাও।
D J D J D J D J D J.
ওই গেছে।
হ্যাঁ
এই রেডি নাকি?
প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই ফাটাফাটি?
এ ফাটাফাটি মানে শালা সে পারছে কিনা ক।
হ্যাঁ, আমার তো ভুলে গেছিলাম।
সুমন্দি সুমন্দি টেহা দাও দে পাঁচশো টাকা কয়বার যে ঘুরলো।
খালি না কারেন্ট বিলের কাগজ রে ভাই।
দর্শক বন্ধুরা আজকে আমি আর ইমন পারছি, তার মানে ইমন এক এই শোনো শোনো আজ আমি ভাগ করি এই তিনটে তিনটে ল তিনটে শূন্য, যেহেতু ইমন আমার ভাই, এই দুটো শূন্য ইমনের, এই পাঁচ আমার মিলে গেল।
এ এ বু আমি কই শোন, আরে বুঝলো না, সাড়ে তিনশো সাড়ে তিনশো এবু পাঁচশো নয়, তুই সাড়ে তিনশো আমি সাড়ে তিনশো, বুঝিস নেই?
হ্যাঁ
বিদায় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কয়জন আছে?
আল্লাহ হাফেজ।